ভাড়াটিয়া তুলে দিয়ে নিরাশ্রয়কে আশ্রয় দেওয়ার মতো এমন বাড়িওয়ালা কতজন পাবেন? আপনার বাড়িতে ভাড়াটিয়া আছে নাকি? ভাড়াটিয়া যদি তার মাসের ভাড়া দিতে 7 দিন দেরি করেন কিংবা এক মাস অতিক্রম করে যায়, আপনি বিরক্ত হন নিশ্চয়ই। এমন ভাড়াটিয়া পেলে তো অনেক বাড়িওয়ালা চিন্তা করেন কতক্ষণে ভাড়াটিয়াকে উচ্ছেদ করবেন। কিন্তু এমন বিরল বাড়িওয়ালাও আছেন যিনি ভাড়াটিয়া তুলে দিয়ে সেই ঘরে নিরাশ্রয়দের আশ্রয়ের বন্দোবস্ত করেন। এরকমই একজন ব্যতিক্রমী বাড়িওয়ালা হলেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার। তিনি তার ঘরে ভাড়াটিয়া তুলে শুধু নিরাশ্রয়দের আশ্রয়ের বন্দোবস্তই করেননি, অসহায় নিরাশ্রয় বৃদ্ধদের আশ্রয় দিয়ে তিনি নিজের হাতে তাদেরকে ভাত মেখে খাইয়েও দেন। পূজা দেবীর কথায়, নিরাশ্রয় এই মায়েদের সেবা করার মধ্যেই তিনি মনে করছেন নিজের মায়ের সেবা করছেন। এই সময় এরকম তিনজন নিরাশ্রয় বৃদ্ধা তার ঘরে রয়েছেন। আজকের এই স্বার্থপর মনোভাবের সময় এরকম উদার মন নিয়ে কাজ করা মানুষের দেখা সচরাচর মেলে না। সেই দিক থেকেই ব্যতিক্রমী পূজা দেবী। এখন প্রশ্ন হলো, নিজের পকেটের পয়সা খরচ করে পূজা দেবী এই মহৎ মানবিক সেবার কাজটি শুরু করেছেন, কিন্তু সংবেদনশীল মানবিক গুণ সম্পন্ন মানুষেরাও মানবিক মুখ নিয়ে পূজা দেবীর পাশে না দাঁড়ালে পূজা দেবী কতদিন আর এ ধরনের কাজ চালিয়ে যেতে পারবেন? পূজা দেবীর সঙ্গে থেকে আমাদের সকলেরই উচিত মানবিক ও সামাজিক দায়বদ্ধতার পরিচয় দেওয়া।
বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছেন এই যে একজন মহিলা,
হ্যাঁ হ্যাঁ, আমি ওগুলা করি না যে আজ গেলাম খেয়ে নিলাম গেলাম না, ওটা না, পাড়াই আসবো দেখবা, পাড়াই আসবো।
বয়স্ক মহিলা দেখতে পাচ্ছেন, এই যে কি বলছে, উনি নাম ঠিকানা বলতে পারে না।
জয় করে জয় করে। আমার দাদা ভালো, আমার দাদার মা ভালো, বহিন ভালো, সব ভালো, সব ভালো।
আশ্রয় নেই, আশ্রয় নেই।
জয় করি, হ্যাঁ জয় করি,
আচ্ছা ঠিক আছে, তুমি চুপ করো, একটু চুপ করো 2 মিনিট।
চুপ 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 চুপ।
জয় করি, হ্যাঁ ভাই, জয় করি, হ্যাঁ জয় করি।
যাদের আশ্রয় নেই, নিরাশ্রয়, তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে এই ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে, পূজা মোক্তারের উদ্যোগে তার বাড়িতে তিনি আশ্রয় দিচ্ছেন। এই মুহূর্তে তিনজন তার কাছে আছেন। শিলিগুড়ি আশপাশের যে থানাগুলো রয়েছে তারাও রাস্তাঘাটে কোনো বয়স্ক মানুষ, পুরুষ মহিলাকে, বিশেষ করে মহিলাদের উদ্ধার করলে এই পূজা দেবীর সঙ্গে যোগাযোগ করেন এবং তারপর পূজা দেবী
আমার হাত ব্যথা করতেছে বলে ঠিকই দিচ্ছে দেখো।
এই ঠান্ডা দিন তো এই সরষার তেল মালিশ করবা,
তাদেরকে নিয়ে এসে রেখে দেন তার বাড়িতে, ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির অফিসে।
আমরা করি তো।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে নিরাশ্রয়দের আশ্রয় দেয়, এই মুহূর্তে তিনজন আছেন। পূজা দেবীর কথা অনুযায়ী আমরা পূজা দেবীর সঙ্গে কথা বলবো, কিন্তু কন্টিনিউ এই যে তাদের নিরাশ্রয়কে আশ্রয় দেওয়া অত্যন্ত মহৎ কাজ একটি।
এবারে না কাল করবা।
কিন্তু এই যে একজন মানে যার বাড়ি নেই, ঠিকানা নেই, আশ্রয়হীন, তা তাদেরকে নিয়মিত যে খাওয়ানো, তাদের ভরণ পোষণ, জামা কাপড়, এগুলোর জন্য তো একটা খরচ আছে।
এগো বাটিতে তেলটা করি। হ্যাঁ ওই সব যতনা দিন করো ওই ওই
পূজা দেবী কিভাবে এগুলো চালাচ্ছেন, এটা তো একটা বিরাট ব্যাপার।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে
তা আমরা একটু কথা বলবো। আমরা এই আশ্রয় সংখ্যা বা প্রকাশ করবার কথা ভাবছিলাম, জানি না কি হবে।
হ্যাঁ বসো বসে ওখানে না থাক,
তো কিন্তু এই যে নিরাশ্রয় মানুষ, তাদেরকে আশ্রয় দেওয়া, রাস্তায় পড়ে থাকা তাদেরকে আশ্রয়, এই যে আরেকজন মহিলা, বয়স্ক মহিলা, আরেকজন মহিলা দেখতে পাচ্ছেন, তার যে আশ্রয় দিচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে নিরাশ্রয়দের আশ্রয় দেওয়া, যারা রাস্তায় পড়ে থাকেন তাদেরকে নিয়ে এসে এই ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার থেকে পূজা মোক্তার তাদেরকে আশ্রয় দিচ্ছেন।
ওইটা আমার মৌসি ওরা ভারী যেমন তেমন হ্যাঁ, বিশাল বড় লোক। হ্যাঁ, বিশাল, আমরা ঘর কালার। হ্যাঁ, বিশাল বড় লোক। যেমন তেমন। হ্যাঁ, যেমন আমি কালকে জ্ঞান দেয়
কিন্তু আশ্রয় দিলে তো হবে না, সেই যাকে রাখা হচ্ছে তার খাওয়া দাওয়া, তা
দেখি কি
ওদের জন্য রুম বানাইলাম, ওদের জন্য রুম বানাইছি, দেখো এসে
বস্ত্র, হ্যাঁ। তো এই যে পূজা দেবী বলছেন যে এই মুহূর্তে তিনজন আছেন, দুজনকে দেখা যাচ্ছে বা প্রত্যেকে মানসিকভাবে সমস্যাগ্রস্ত, একজনকে মেডিকেলে পাঠানো হয়েছে, তাদের জন্য তিনি রুমও বানিয়ে দিয়েছেন, নিরাশ্রয়দের আশ্রয় দেওয়ার জন্য রুম।
ওদের জন্য রুম মেডিকেলে। মাসিমা আসেন, আজকে রং
আমরা জানি যে অন্ন, বস্ত্র, বাসস্থান এই তিনটা মানুষের মৌলিক চাহিদা। আজকাল অন্ন, রেশন ইত্যাদির মাধ্যমে হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে, আর বস্ত্র আজকাল পুরনো কাপড় জামা সবাই দিয়ে দিচ্ছেন, অনেকে বস্ত্র পেয়ে যান, কিন্তু বাসস্থান অনেক এই যে বয়স্ক মানুষ তাদেরকে আজকাল সামাজিক একটা বিরাট সংকট, রাস্তায় ফেলে রেখে চলে যায়, হ্যাঁ, তা বা তারা মানসিক ভারসাম্যহীন, বাড়ি থেকে হারিয়ে যায়, নাম বলতে পারে না, ঠিকানা বলতে পারে না, এরা
বসো বসো, এখানে বসো, এই যে এখানে বসো,
থাক, একবেলা করতেই হবে, দিতেই হবে।
কোথায় যাবে? মানুষ তো বৃষ্টির মধ্যে, এই শীত আসছে, শীতে তারা রাস্তায় পড়ে থাকবে, এটা কেমন কথা?
এই যে ঠান্ডা কম্বল, এত সুন্দর কম্বল দিছি, দেখো কত মোটা।
এই পূজা মোক্তার ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি থেকে পূজা মোক্তার কিন্তু ধারাবাহিকভাবে এই কাজটি করছেন।
এখানে বসো, এখানে আসো,
এমনকি শিলিগুড়ির আশপাশের যে থানাগুলো, এনজিবি থানা, ভক্তিনগর থানা, আশিঘর পুলিশ ফাঁড়ি, তারাও রাস্তা থেকে কোনো অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের উদ্ধার করলে, মানসিকভাবে যারা অবসাদগ্রস্ত, মানসিকভাবে অসুস্থ, তাদেরকে উদ্ধার করলে পূজা দেবীর কাছে যোগাযোগ করেন।
এমন একটা থাক থাক, ওটা থাক, ওটা থাক, থাক থাক, এখানে আসো, এদিকে আসো, আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো,
পূজা দেবী তারপর তাদেরকে তার বাড়িতে, নিজের বাড়িতে ভাড়াটিয়া না রেখে ভাড়াটিয়াদের সরিয়ে দিয়েছেন তিনি। সরিয়ে দিয়ে সেই ঘরে, নিজের ঘরে এই ভাড়াটিয়াদের সরিয়ে দিয়ে তিনি এই নিরাশ্রয়দের আশ্রয় দিচ্ছেন।
বসো বসো, আসো আসো, এখানে এখানে বসো, এখানে বসো, এখানে বসো,
কত বড় মহৎ কাজ, মহৎ মানসিকতা, উচ্চ চিন্তা থাকলে হবে। পূজা দেবীর কিন্তু তথাকথিত বিদ্যা, শিক্ষা, ডিগ্রি এসব কিছু নেই, কিন্তু এই যে মানুষের পাশে থাকা, মনুষ্যত্বের শিক্ষা, সেটাই কিন্তু সবচেয়ে বড় শিক্ষা।
এখানে বসো, বসো, ভাত দিব, ভাত দাঁড়াও, খাওয়াই দিই, নিয়ে আসো ভাতটা,
আমাদের মধ্যে আজকে এই মনুষ্যত্বের শিক্ষার অভাবেই কিন্তু আমাদের দিনকে দিন অবনতি হচ্ছে।
লক্ষ্মী ভাতটা আনো না তাড়াতাড়ি,
এই যে একজন বয়স্ক মহিলা এই মুহূর্তে তার কাছে আছেন, পূজা দেবী আশ্রয় দিয়েছেন। আরেকজন বয়স্ক মহিলা দেখলেন একটু আগেই, আরেকজনকে তিনি মেডিকেল কলেজে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে পাঠিয়েছেন।
ভাতটা আনো না, ভাত খাবে না, ভাত
না, এ हमार
হ্যাঁ, তো আমরা পূজা দেবীর সঙ্গেও কথা বলবো, আপনারা শুনবেন।
এইখানে লাগাও, এখানে লাগাও, এখানে লাগাও, এখানে লাগাও, ভাত খাবা, ভাতটা খায় না, ভাতটা।
পূজা দেবী, পূজা মোক্তার এই যে নিরাশ্রয়দের এই যে খাদ্য দিচ্ছেন, বস্ত্র, কম্বল, হ্যাঁ, বিছানার বন্দোবস্ত, হ্যাঁ, আশ্রয় তো আমরা অনেকেই যাদের পয়সা আছে, কত বড় বড় বিল্ডিং শিলিগুড়িতে হচ্ছে, আশ্রয় হচ্ছে, সব আশ্রয়ের বন্দোবস্ত হচ্ছে, খুব ভালো।
হ্যাঁ,
কিন্তু যারা নিরাশ্রয় তাদের কি হবে?
কত দিলে?
যার কেউ নেই
অল্প দিচ্ছি, অল্প দিচ্ছি,
না, ঠিক আছে।
তাদের কি আশ্রয় হবে না?
অল্প। এই যে মাছ, এই যে মাছ,
হ্যাঁ,
তাদের একটা থাকার
তুমি তুমি না,
অনেক খালি।
shelter, মানুষ তো আমরা তো এই রাস্তাঘাটে পড়ে থাকবেন নাকি লোকজন, বয়স্ক মানুষেরা?
না না, হাত নোংরা, হাত নোংরা। খাও খাও,
এটা কি ধরনের মনুষ্যত্বের অবমাননা হয়? চোখে দেখা যায় যে একটা বয়স্ক মানুষ রাস্তায় পড়ে থাকছে, অসহায় অবস্থায় পড়ে থাকছে।
ওকে দাও।
পূজা দেবী কিন্তু নিজের উদ্যোগে পুলিশের পাশে থাকে, এদেরকে নিজে হাতে খাওয়ানো, তাদেরকে বিছানায় তাদেরকে রাখা, এই যে মানসিক ভারসাম্যহীন অসুস্থ তার চিকিৎসা করানো, এগুলো করছেন।
কই আছে দেখো,
এগুলো করতেও তাকে তো একটা খরচ দরকার আছে, নিজের পয়সা খরচা করে তিনি প্রায় সময় চালান।
পাইছো? পিছন থেকে একটা ই নিয়ে আসো, কি বলো তো, ছোট্ট বোতল পিছন থেকে।
তো সবাই যদি আমরা এগিয়ে আসি তাহলে হবে। এরকম আমরা দেখি সাজু তালুকদারকে
ও আছে নাকি?
हम खाई।
বীরপাড়ায়, সাজু তালুকদার তিনিও একজন দিনের পর দিন যে যার মতন কিছু হলো নিরাশ্রয়, সাজুবাবুর ওখানে আশ্রয় দিয়ে আসলেন। এবারে সাজুবাবু যে সে লোকটাকে রাখবেন, সেই লোকটাকে রাখা, একজন মানুষকে রাখতে গেলে তার থাকা খাওয়া এসবের খরচ তো আছে, সেটার কথা কেউ চিন্তা করছে না।
তারা ভগবান সকল ফল করবে।
দিয়ে দিই সাজুদা বুঝবে। একইভাবে এখানে দিয়ে, এখানে দিয়ে পূজা দেবীর কাছে দিয়ে দিই, পূজা মুক্তার বুঝে নিবে।
বুঝলে তো হবে না, খরচাও তো আছে গো।
পূজা মুক্তার তার ঘরের একটা ঘর পর্যন্ত দিয়ে দিয়েছেন, হ্যাঁ, যে ঘর তিনি ভাড়াটিয়া রাখতেন, যেখানে তার অর্থ রোজগার হতো, সেই অর্থ রোজগার দূরে সরিয়ে দিয়ে, হ্যাঁ, এবং নিজের স্বার্থের কথা না চিন্তা করে করছেন। এটা মা তো, মায়ের মধ্যে মমতা বোধ, হ্যাঁ, সেইভাবে কিন্তু করে নিজে। এই যে এই বয়স্ক মহিলাটা, এই বয়স্ক মহিলা 70 বছর বয়স তো হবেই, তার নাম ঠিকানা বলতে পারেন না, হ্যাঁ, বয়স্ক মানুষ রাস্তায় পড়েছিলেন।
হুম, না,
কোন থানা দিয়েছেন এটা?
হাসিঘর
আশিঘর পুলিশ ফাঁড়ি থেকে দেওয়া হয়েছে। হ্যাঁ, রাত্রি 1টার সময় এনাকে নিয়ে আসা হয়েছে।
একটার সময় আনছি রাত্রে।
এবার এনার থাকার পরে, হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া, হ্যাঁ, নিজে হাতে তাকে খাওয়ানো, এগুলোর তো একটা ব্যাপার আছে।
দিচ্ছি মাছ, মাছ খেতে চায়, দেখছো, মাছ খেতে চায়।
মানুষ আমরা কি যে লোকটি কি না খেয়ে মারা যাবে নি? আমার যদি বাবা, আমার যদি মা এরকম হতো, রাস্তায় পড়ে থাকতো, তাহলে কি হতো?
তবে ওইটাই ব্যাপার, ওইটাই চিন্তা করে আর কিছু না।
তাহলে কি আমার যন্ত্রণা হতো না? ইনি আজকে বলতে পারছেন না, মানসিকভাবে অসুস্থ। আপনারা আমাদের Khabarer Ghanta দেখেছেন কলকাতা থেকে ঈশ্বর সংকল্প তপন প্রধান, তিনিও এই ধরনের একটা কাজ করছেন কলকাতা অঞ্চলে, অনেককে বাড়ি খুঁজে দিচ্ছেন, পূজা দেবীও খুঁজে দিচ্ছেন, কিন্তু যাদেরকে পাওয়াই যাচ্ছে না, নাম ঠিকানা বাড়ি পাওয়া যাচ্ছে না, যাদের পাওয়া যাচ্ছে উনি পুজোর সময় আমরা দেখেছি যে খুঁজে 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 বাড়ি পৌঁছে দিয়েছে, হ্যাঁ, তো এবং তার ফেসবুক পেজে লাইভ করেছেন।
দাও, খুলে দাও, বাড়ি পাওয়া যায় না। জলটা দাও, খাওয়া জল, জলটা একটু দাঁড়াও, এখানে দাঁড়াও।
বাড়ির ঠিকানা খুঁজে দিয়েছেন, কিন্তু যাদের পাওয়া যাচ্ছে না তাদের কি হবে? রাস্তায় ফেলে রাখবে উনি? উনি রাস্তা থেকে উদ্ধার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে চুল টুল কেটে সুন্দরভাবে করেছেন, তারপরে তাকে কি রাস্তায় ফেলে দিবেন? তা তো না, এনার বাড়িতে আনছেন, এনে নিজের ঘর দিয়ে দিচ্ছে। আজকাল আমরা এমন দেখি যে কেউ যদি কোনো অসহায় মানুষ, কোনো অসুস্থ মানুষ এক মাস ভাড়া দিতে না পারেন, বাড়িওয়ালা কিচিরমিচির শুরু করে দেন, উঠে যাও উঠে যাও। হ্যাঁ, আমাদের মানসিকতা তাই, ভাড়াটিয়া রাখি, এক মাস ভাড়া দেয়নি, 7 দিন দেরি হয়েছে ভাড়া, উঠুন আপনি, উঠুন উঠুন। আর এইখানে দেখুন পূজা মোক্তার নিজের ভাড়াটিয়া তুলে দিয়ে নিরাশ্রয়দের আশ্রয় দিচ্ছে।
এদের রান্নাবাড়ি করে খাওয়াচ্ছে হলো এই যে লক্ষ্মী।
এই লক্ষ্মী, এই যে ইনি রান্না করে।
হ্যাঁ, আমারই মেম্বার এনজিও, ওই সকালে আসে, এদের রান্নাবাড়ি করে খাওয়ায় সব।
আপনার নাম?
লক্ষ্মী সরকার।
ও, আপনি কি করেন এখানে?
ওই রান্নারে।
এই রান্নাবাড়ি করে খাওয়ানো হয় এদেরকে।
হ্যাঁ,
যাদেরকে এদের কেউ নাই।
হ্যাঁ।
বাড়িতে বাড়ির সংসারের কাজকর্ম ফেলায় দিয়ে, মানে ফেলায় না, মানে সমস্ত করে স্বামীর খাওয়া টাওয়া সমস্ত রেডি করে স্বামী কাজে যায়, সব কিছু করে টোরে দিয়ে চলে আসে।
হ্যাঁ।
মনে করেন যে 8:30টার মধ্যে এসে তারপরে এখানে এদের দেখশন করা, এদের রান্না বাড়ি করে খাওয়া।
এ ভাজি আমি ডাল করবো, সবজি করবো, সব রান্না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে দা।
হ্যাঁ।
তো ওই সমস্ত কাজকর্ম এদের করানো, এদের চান টান করানো, এদেরকে পয় পরিষ্কার করে রাখা, এই যে আবার চান করায় আবার নোংরা করে ঘুরে বেড়ায় খালি, আর উনি একটু পরিষ্কার থাকে। আর তো এদেরকে পরিষ্কার করে আবার এদের রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া, একবারে রাত্রে খাবার খাওয়া টাওয়ায় দিয়ে ও বাড়ি যায়।
ও বাহ। তা আপনি এই যে নিরাশ্রয় আপনার ভাড়াটিয়া তুলে দিয়ে একটা রুম এই নিরাশ্রয়দের আশ্রয় দিচ্ছেন, আপনার তো কোনো এখানে স্বার্থ, এখান থেকে তো পয়সা আসছে না, তাহলে
হুম। না দেখেন, বেনিফিট সবসময় দেখলে হয় না। সবসময় যদি বেনিফিটই দেখবো তবে এই যেরকম ধরনের মাদের সেবা করতে পারবো না, তো করতে পারবো কি পারবো না। তো ঘটনা হলো কি যে এই যে দিয়ে দেয় থানার থেকে, ওরা বোঝে না, ওরা ভাবে যে ধরে আনলাম দিয়ে দিলাম বাস ক্লিয়ার কথা। কিন্তু দিয়ে দেওয়ার পরে যে কতটা এদের ব্যথা ভাবনা যত থাকে সেটা আমরা বুঝি। এই যে ঠান্ডা খাওয়ানো আছে, দাওয়ানো আছে, স্নান আছে, পরিষ্কার করা আছে, থানা থেকে তো দিয়ে দেয়।
তারপর এদেরকে খাওয়ানো, আশ্রয় দেওয়া, মানে
হ্যাঁ, চিকিৎসা করতে হয়, এই করতে হয়, যাও ওরা কি খাইতে দিয়ে দাও মানুষ খাইতে।
চিকিৎসাও তো করতে হয়, কারণ সাইকোলজিক্যাল মানসিক রোগের চিকিৎসা করতে হয়।
হ্যাঁ, কারণ করতে লাগে, মেডিকেল নিয়ে যেতে লাগে, দিনের পর দিন দাঁড়ায় থাকতে লাগে ওখানে। হ্যাঁ, দাঁড়ায় থেকে সেখানকার একটা খরচা ফরচা আছে। হ্যাঁ, তো নিজেকে কোথাও। আর এই যে রুমটা আমার ভাড়াই ছিল, এখানে আমি কমসে কম 5,000 টাকা ভাড়া পেতাম, 5,000 পেতাম। কিন্তু এদের তো আধার কার্ড নাই, কিছু নাই, থানার থেকে দিয়ে দেয়। হ্যাঁ, আমি নিই বলেই দেয়, আমাকে গলার মধ্যে এটা বলবো না যে জোর জবরদস্তি দিচ্ছে, উনিরা জানতেছে যে আমি কাজ করি, হ্যাঁ, এদের নিয়ে রাখি, তার জন্যই ওদেরও একটা আশা থাকে যে থানার থেকে যে পূজাদির কাছে দিলে পরে যেরকম এনজিপি থানায় মনে করেন, কারণ এই যে দেখুন, এই যে উনিকে এতক্ষণ যদি দিতাম, মাছ আছে, কাটা আছে, বাই চান্স যদি গলায় লেগে যায়, এই যে মাছ গলায় যদি লেগে যায়, আমি কিন্তু খাই না মাছ, আমি খাই না, কিন্তু তাও আমাকে ধরে এদেরকে খাওয়াতে লাগে।
না, আপনি করেন কেন কাজটা? এই যে নিজে হাতে ভাত মেখে খাওয়াচ্ছেন কেন?
কেন এদের?
খুব ভালো, খুব ভালো ভাবি।
তো ঘটনা হলো কি, উনি খেতে পারে না ঠিক মতন, হাতে তুলে সব ছিটায় পিটায় ফেলায় দিবে, পেটও ভরবে না, তার জন্য উনিকে খাওয়াই দিই। যে এই যে খাওয়ালাম ভাতটা, উনি পেট ভরলো। পেটে থাকলে পরে যদি একটু মাথাটা ভালো থাকে, বাড়ি ঘরের জন্য বলতে পারে, কারণ পেটে খাওয়াটাও তো মেন দরকার না। আর আমার এই যে ঘর ভাড়া খালি করার কারণটা কি হচ্ছে, যে এদেরকে রাখার কোনোখানে আশ্রমে কেউ নেয় না, যদি না নেয় তো কোথায় ফেলাবো? চান করালাম, পরিষ্কার করালাম, কাপড় পরালাম, এটা তো এতটুকু কাজ না তো। এদেরকে সুস্থ করে এদেরকে বাড়ি যদি থাকে বাড়িতে পৌঁছানো, না যে এদেরকে একটা আশ্রয় দেওয়া, তো ওই আশ্রয়টা আমি দিয়েছি, আমি এদেরকে তাড়াতে পারি না, বাস এটাই হলো।
মানে নিজের বাবা মা হলেও তো।
আজকে না দেখেন উনি 70 বছর, যদি আমার বাবা মা বেঁচে থাকতো তো এই বয়সে হতো না। তা আমি ভাবি যে আমার বাবা মাই বেঁচে আছে, ব্যাস ওইভাবেই খাওয়াই। বাবা মা বেঁচে থাকা আর থাকলে পরে যেভাবে খাওয়াতে লাগতো মা বাবাকে, এত যদি বৃদ্ধা থাকতো তো নিশ্চয়ই আমার মা বাবাকে খাওয়াতে লাগতো। তার জন্যই আমি আমার নিজের মা বাবা মনে করেই আমি খাওয়াই উনিদের। এটা
আপনার নাম কি?
নাম বলো,
আমার ভাতিজি, আমার ভাতিজি হলো
বাড়ি কোথায়?
নাম বলো, নাম, তোমার নাম বলো।
নন্দলালে মা, নন্দলালকে মা।
হ্যাঁ,
একটা কথা বাড়ায়।
ওই আমার ছেলে চুল টুল কাটে, আমার ছেলে।
চুল কাটে।
হ্যাঁ, তারই মা।
ও, কোথায় বাড়ি, থাকে কোথায়? ও, আপনার বাড়ি কোথায়? ঘর ঘর
হ্যাঁ, বাড়িতেই থাকে সব দিন।
তোমার ঘর কোথায়? তোমার ঘর?
হ্যাঁ,
নন্দলাল বলল, একটা কথা বাড়াইলো এখন ওর মুখ দিয়ে, যে ওর
হ্যাঁ,
সব দিন বাড়িতে।
ছেলে চুল কাটে। এই যে এতদিন পরে একটা কথা বাড়ালো, আমরা এরকম কথা বলতে বলতে দুই একটা কথা বাড়াচ্ছে।
কোথায়?
তো নন্দলাল ওর ছেলের নাম। ভাই নন্দলাল, তুমি যদি এই ভিডিওটা কোনোখান থেকে তুমি দেখো, তবে তোমার মা আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটিতে আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, তোমরা পেয়ে যাবা।
হ্যাঁ, নন্দলালে
এই কন্ট্যাক্ট নাম্বারে করে তোমার মাকে অবশ্যই নিয়ে যাও, কারণ তোমার মা এখন কোথার থেকে আসছে, এখন নন্দলাল এখন কোথায় থাকে জানি না, চুল কাটে এইটুক এখন জানা যাচ্ছে।
এই নন্দলাল কোথায় থাকে? চুল কাটে এইটুকু জানা যাচ্ছে, মানে সেলুন আছে আর কি।
হ্যাঁ সেলুন। মা তোমার বাড়ি কোথায়? বাড়ি বাড়ি
বাড়ি আমাদের ফুলবাড়ি।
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 ফুলবাড়ি,
হ্যাঁ, ফুলবাড়ি।
ফুলবাড়ি।
হ্যাঁ
আচ্ছা,
ও, ছেলে কি চুল কাটে?
হ্যাঁ হ্যাঁ, চুল কাটবে, মাকে কিছু বকবে না, বলবে না, না, খুব ভালো।
ও ও, তো তুমি কি বাড়ি যাবা? ছেলের কাছে যাবা?
হ্যাঁ হ্যাঁ,
ও, দর্শক বন্ধুরা শুনলেন, এতক্ষণে একটা রহস্য বেরিয়ে গেল কথা বলতে বলতে।
বাড়ালো এতদিন পর।
এতদিন বাদে, কতদিন ধরে আছেন ইনি?
হ্যাঁ, এত এক মাস।
এক মাস ধরে আছেন। এই মহিলা কি নাম যেন, নামটা বলতে পারছে না,
নাম কি তোমার? নাম নাম তোমার নাম, তোমার নাম নন্দলাল ঠাকুর।
নন্দলাল ঠাকুর।
তোমার নাম?
আমার নাম রাধিকা।
রাধিকা।
রাধিকা,
রাধিকা কি ঠাকুর?
না, ঠাকুর,
বলো বলো, নাম বলো, তোমার নাম বলো।
রাধিকা ঠাকুর।
রাধিকা ঠাকুর, হ্যাঁ রাধিকা, হ্যাঁ আজকে, হ্যাঁ হ্যাঁ
রাধিকা ঠাকুর বেরোলো এনার নাম। এই আজকে এই মুহূর্তে এক মাস ধরে ইনি আছেন। আজকে হচ্ছে 21শে নভেম্বর। এই মুহূর্তে জানা গেল যে রাধিকা ঠাকুর এবং তার ছেলের নাম নন্দলাল ঠাকুর।
এই একটা কথা বলছি, আপনার শরীরটা পড়ে গেল, বিছানাতে পড়া আছে, আমি যেয়ে আপনাকে তেল গোটা মালিশ করবো।
ও দাই কিন্তু উনি মনে হয় ওইদিকে রাখো।
ও দাইমা,
হ্যাঁ, ওই যে উনি তেল মালিশ করে বোধ হয়, তাই জন্য ওই আমার হাতটা দাবাচ্ছিল। আমি বললাম না আমার হাতটা ব্যথা, তাই জন্য ওই হারাইলো কি এই রহস্যটা বার করতে লাগবে।
ও তা হারায় গেল কি করে? কোনোভাবে বাড়ি থেকে বেরিয়ে গেছে এবং বলছে ছেলের কাছে গেলে ছেলে খুশি হবে।
থাক।
ছেলের কাছে যাবা?
হ্যাঁ,
ছেলের কাছে, নন্দলালের কাছে, নন্দলাল,
না, বাড়িতে তো যাবই।
হ্যাঁ যাবোই যাবোই যাবোই, তাই তো বাড়িতে, হ্যাঁ বাড়িতে যাবো।
হ্যাঁ, বাড়ি ছেলে না, বাড়িতে আমার ছেলে থাকে।
ইনি ছেলের কাছে ফুলবাড়ি।
হ্যাঁ ফুলবাড়িতে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে বেটা বউ থাকে,
দর্শক বন্ধুরা, ফুলবাড়ি অঞ্চলে যদি আমাদের Khabarer Ghantar কোনো দর্শক থেকে থাকেন,
হ্যাঁ হ্যাঁ
বেটা বউ থাকে আমার।
দয়া করে চিনে রাখুন, দয়া করে দেখুন এই রাধিকা ঠাকুর, নন্দলাল ঠাকুর ছেলের নাম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেলুন আছে ফুলবাড়ি অঞ্চল ঠিকানা বলছেন। যদি এই মহিলাকে কেউ চেনেন, দয়া করে পূজা মোক্তার ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যোগাযোগ করুন।
হ্যাঁ।
পূজা দেবী, আপনার নাম্বারটা বলবেন।
আমার নাম্বার হলো এনজিওর নাম্বার 8918354785। আরেকবার বলছি 8918354785। তাও ওখানে থাকবেই নাম্বার।
এই নাম্বার যদি এই পূজা দি বললেন, যদি এই নাম্বারে কেউ যোগাযোগ করেন, যদি চিনতে পারেন, যদি তাহলে একজন মা তার সন্তানকে খুঁজে পাবে।
না, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মা আশ্রয়হীন অবস্থায় এখানে আছেন পূজা দেবীর কাছে এক মাস ধরে।
এতদিন পরে উনি নাম টাম বললো, এতদিন আজকে বললো, হ্যাঁ হ্যাঁ সব বললো, মিডিয়ার সামনে বললো।
এতদিন বাদে আজকে এই মুহূর্তে উনি নাম ঠিকানা সব বললেন। হ্যাঁ হ্যাঁ, আর এটা কেউ কে দিয়েছিল আপনাকে?
তাও
ওই
আশিঘর থানা, থানা ওসি পুলিশ ফাঁড়ির থেকে।
আশিঘর থানার কাছ পুলিশ ফাঁড়ির থেকে উনি পেয়েছিলেন। তারপরে পূজা দেবী মা জ্ঞানে এনাকে সেবা করছেন।
হুম,
এই মুহূর্তে কতজন এরকম মহিলা আপনার কাছে আছে?
তিনজন আছে, একজন মেডিকেলে যাওয়া হয়েছে, না ধুতে লাগবে না।
না ধুয়ে দি।
আর একজন এনজিবি থেকে দিয়েছে নির্মল স্যার, ওইটাও আছে।
হ্যাঁ, একজন আইনজীবী থানা থেকে একজন মহিলা আছেন।
হ্যাঁ এনজিবি থানা থেকে উনি দিয়েছে, 20 দিন হলো, উনিও আছে।
আর ওনাদেরকে এখানেই আপনি সেবা করছেন, নিজে খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই সেবা করছি, হ্যাঁ নিজে।
অসাধারণ, অসাধারণ। এই পূজা মোক্তারকে স্যালুট, স্যালুট। কিন্তু তাকে আমাদের পূজা মোক্তারের পাশে আমাদের থাকা উচিত। উনি যেভাবে সবার পাশে থাকছেন, হ্যাঁ, আপনি কি মনে করবেন?
হ্যাঁ। হ্যাঁ।
ওনার পাশে থাকা উচিত।
হ্যাঁ, না না, আমি আপনার দিদিকে জানি তো, চিনি আছে, বহুদিন চিনি।
ও, এই যে উনি যে খাওয়াচ্ছে আপনাকে, রাখছে, কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, তবে
আপনার কেমন লাগে?
হ্যাঁ ভালো, ভালো মেয়েটাকে বহুদিন সে দেখো তানি। হ্যাঁ,
ঘর থেকে বেরিয়ে গেলেন কি করে?
আমার হসপিটালে যাই না, দোকান আছে, ফুলবাড়িতে দোকান আছে।
কার ছেলের?
হ্যাঁ,
তো তুমি ওখান থেকে হারায় গেল কি করে?
আমার ছেলেটা আমার দোকান আছে, করে কাজ করে, মাকে আমরাকে দেখভাল করে, ভজাইকে দেখভাল করে। আমার লেখা ভালো, খুব ভালো ছেলে। ভাইকে বলবে না, ভজাইকে বকবে না, কোনো কিছু না, না ভালো।
ভাত দাও, ভাত, ভাত চাচ্ছে
আপনার নাম কি মাসিমা?
নমিতা দত্ত।
ভাত খেতে ভাত।
আপনি কতদিন হলো এখানে আছেন?
হ্যালো, হ্যাঁ কে বলছেন বলুন?
এক মাস। ভালোই লাগছে।
যত্নে রেখেছে?
তা হ্যাঁ হ্যাঁ।
যত্নে রাখে উনি? খাওয়া দাওয়া দেয়?
হ্যাঁ, যত্নে রাখে, যত্ন রাখে, সব ঠিকই আছে সব। কিন্তু এই কি যে
হ্যাঁ স্যার বলুন।
সবজি দেবো?
এই মহিলাকেও দেখতে পাচ্ছেন এখানে পড়ে আছে।
হ্যাঁ মাঠে তো স্যার শরীর তো আমার ভালো না, আমি তো শরীর তো আমার অসুস্থ, আমার তো যেতেই মুশকিল হয়ে যাবে।